বাকুই উত্তর ইউনিয়নের কৃতি সন্তান, আপনাদের সকলের সুপরিচিত আমাদের প্রিয় ভাই মাওলানা ইমাম হোসাইন উপস্থিত রয়েছেন। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় কার্যকরী পরিষদের সম্মানিত সদস্য, কুমিল্লা মহানগরীর সংগ্রামী সভাপতি ছাত্রনেতা হাসান আহমদ, ইউনিয়ন সেক্রেটারি মাওলানা ইব্রাহিম খলিল রনি ভাই সহ সম্মানিত দায়িত্বশীল ভাইয়েরা, সুপ্রিয় রোজাদার ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি দেখতে পাচ্ছি অনেকের মনোযোগ কিন্তু ইফতারি দেয়া নেয়ার দিকে। যারা দেবেন ওনারা কথা না বলে, আর যারা নেব আমরা আমরাও কথা না বলে, এই কাজটা খুব সুন্দরভাবে সম্পাদন করা যায়, করা যায় না? তারপরেও কিছু ভাই কথা বলছেন, আমি অনুরোধ করব কথা না বলার জন্য। অল্প কিছু সময় আছে, কয়েকটি কথা বলে আমরা দোয়া করবো, ইনশাআল্লাহ ইফতার করব। প্রিয় উপস্থিতি, মাহে রমাদান আরবি বারো মাসের মধ্যে সবচেয়ে সম্মানিত মাস, সবচেয়ে ফজিলতপূর্ণ মাস, সবচেয়ে মর্যাদাবান মাস। এই মাসে একটি নেক আমল করলে আল্লাহ রাসূলের ভাষা অনুযায়ী দশ থেকে শুরু করে সাতশত গুণ পর্যন্ত তার নেকি বৃদ্ধি করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। এই মাসে এত মর্যাদা, এত সম্মান, কারণ হচ্ছে এই মাসে মহান রব্বুল আলামিন এমন একটি রাত রেখেছেন যেই রাতটিকে হাজার মাসের চাইতে উত্তম বলা হয়েছে, ঠিক কিনা? লাইলাতুল কদর নাকি? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চেয়ে উত্তম লাইলাতুল কদর। এই লাইলাতুল কদরের কারণে মাহে রমাদানের মর্যাদা বেড়ে গিয়েছে। আর লাইলাতুল কদরের এই মর্যাদা বেড়েছে কেন? যেহেতু লাইলাতুল কদরে মহান রব্বুল আলামিন মানব জাতির হেদায়েতের একমাত্র গ্রন্থ আল কোরআন নাজিল করেছেন, এজন্য লাইলাতুল কদরের গুরুত্ব বেড়েছে, ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, সেই কোরআনের সাথে লাগার কারণে লাইলাতুল কদরের মর্যাদা বেড়েছে। লাইলাতুল কদর মাহে রমাদানে থাকার কারণে মাহে রমাদানের মর্যাদা বেড়ে গিয়েছে। আজকে সেই কোরআন যদি কোনো ব্যক্তির জীবনের সাথে লাগে, ওই ব্যক্তির জীবনের মর্যাদা বাড়বে নাকি কমবে? অবশ্যই বাড়বে। প্রিয় উপস্থিতি, সেই কোরআন দিয়ে যদি কোনো ব্যক্তির পরিবার চলে, কোন সমাজ চলে, কোন দেশ চলে, সেই দেশের মর্যাদা বাড়বে কিনা বলেন? প্রিয় উপস্থিতি, আজকে আমরা সবাই সুন্দর সমাজ চাই, সুন্দর দেশ চাই, সুন্দর শাসন।
ব্যবস্থা চাই, যত দল মত যত মত আছে সকলেই এটা চাই, ঠিক কিনা? সবাই চাই না? কিন্তু চাওয়ার মধ্যে আর কাজের মধ্যে আমাদের গরমিল রয়ে গেছে। আমরা সুন্দর চাই, কিন্তু সুন্দর কিভাবে হবে সেটা আমরা চিন্তা করি না। প্রিয় উপস্থিতি, যদি এই সমাজ সুন্দর করতে হয়, এই দেশকে সুন্দর করতে হয়, এই সমাজের প্রত্যেকটা মানুষের অধিকার যদি প্রতিষ্ঠা করতে হয়, যদি বৈষম্য দূর করতে হয়, যদি অন্যায় অনাচার অবিচার দূর করতে হয়, তাহলে আমাদেরকে ফিরে যেতে হবে সেই আল কোরআনের কাছে, ঠিক কিনা? আজকে আমাদের মসজিদগুলো চলে কি দিয়ে? কোরআন দিয়ে না আমাদের নিজের মতবাদ দিয়ে? কোরআন দিয়ে মসজিদ চলে, ঠিক কিনা? মসজিদে আমরা কোরআনের আইন মানি, মসজিদে রাসূলের তরিকা মানি, এজন্য মসজিদে কোনো অশান্তি নাই। আমরা মসজিদে কোরআনের আইন মানি বলে, আল্লাহ রাসূলের সুন্নাহ মানি বলে মসজিদে শুধু শান্তি আর শান্তি। মসজিদে কারো অধিকার লঙ্ঘিত হয় না, কারো উপর জুলুম হয় না, কাউকে অসম্মান করা হয় না, কারো উপর নির্যাতন করা হয় না, কাউকে অধিকার বঞ্চিত করা হয় না। কারণ কি? সেখানে আমরা কার আইন মানি? আল্লাহর আইন মানি, আল্লাহর কোরআনের আইন মানি, আর আল্লাহ রাসূল।